চলে আসলাম আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি মধুরহারি। তো হঠাৎ করে মানে সিদ্ধান্ত হলো যে একটা কলার কান, বিছা কলার কান হয়েছে, সেই কলার কান দিয়ে রেসিপি রান্না করা হবে। অনেকদিন পরে আসলাম এই বাড়িতে। কলার কানটা ওই যে দেখা যায়। আর ছোট ছোট কলা গাছগুলো পূর্বের ভিডিওতে দেখছেন আপনারা, সেই কলা গাছগুলো এখন বড় হয়ে গেছে। খুব সুন্দর কানটা হয়েছে। ওইখানে যে আর একটা আছে, ওইটা অনেক সুন্দর। হুম,
কম বাড়তে হলে কিন্তু খাওয়াবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পরে বেরিয়েছে মনে হয়। এটা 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 এইটাই তোমার বাতি হয়েছে বেশি।
ওদের তো মনে হয় বাদরে একটু একটু ই করছে, কামড় দিছে। এটা তাহলে এটাই কাটবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই কাটো, কিন্তু বাদরই করছে না হালকা।
মানুষ
থাকতে ভাল লাগে এবারে, কিসের জন্য?
হ্যাঁ,
ঠান্ডা পরিবেশ, কোনো শব্দ নাই, আমরা ছাড়া কেউ নাই।
বিশেষ করে শীতের দিন যে রোদ, প্রচুর রোদ, শীতের দিনে এইবারে অনেক
হ্যাঁ অনেক রোদ।
ও
শান্তির জায়গা।
তুমি আমার দাও আনো নাই,
এই যে সারা দিন রোদ থাকে, কিন্তু গরমের দিনে একদম
ওরে আল্লাহ, ওই খাবে না।
কত গাছে।
জাহান্নাম। হয়েছে, কলার কান কেটে দেন।
কেন কেটে সাদি নে, হাতে নে, উঠাই নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো কেটে দেন, এই যে এগুলো, এগুলো খসখসি গাছ,
উঁচা কর।
শক্তি আছে সাদির।
হ্যাঁ আমিও ধরছি হেল্প।
ওরে বাবা,
এ তুমি আল্লাহ, এ সম্পূর্ণটা তোমার হাতেই, ঠিক আছে?
আচ্ছা বড় বোন হিসেবে এসে কি হেল্প তোর আমি করতে পারি বল?
ধন্যবাদ এই হেল্প করার জন্য।
নামা নামা, এখানে নামা।
মাশাআল্লাহ, কানটা অনেক সুন্দর হয়েছে।
এইবারে কিন্তু যে মিষ্টি হয় অনেক এই কলা, কি জানি নাম, বিচে কলা।
এটা বিচা কলা, এটা রান্না
হ
অনেক মিষ্টি, প্রত্যেকটা গাছের কলাই মিষ্টি।
তোমার আপুর হাতের বিচা কলা রান্না খাইতে এতই
হুম।
আজকে আমি এলো সাদে আরে শিখামো,
মজা, ঠিক আছে, বলার মতো না, খাইলে মুখ ফিরে না, মনে হয় খাই আরো।
আচ্ছা, এতে যদি আমি সব বাইরে আসি
তো এই জন্য
সাপ বাড়ি আসলে
তোমার কামড় দিব।
রেসিপি দেওয়া হইব, সবাই ট্রাই করবেন।
নাগিন আছে, এই যে আমাগো আমাগো নাগিন আছে, এই যে নাগিন।
আমি নাকি
এলোমেলো হয়ে রয়েছে, আমরা সেই যে রাইখে গেছি সব এলোমেলো, এখন সব পরিষ্কার করে নিতে হইব, কষ্ট।
হুম,
নারী হইতেছে বাড়ির লক্ষ্মী, নারী নাই তা বাড়ি ঠিক থাকবো থেকে।
ঠিক থাকবো গোল থেকে।
আর এই যে কিছুক্ষণ আগে সাদিয়ার একটা প্রশ্ন করছিলাম, প্রশ্নটা কিন্তু উত্তর দিতে পারে নাই সাদিয়া। বলছিলাম এক গাছে তিন তরকারি, তার ভিতরে এটার নাম হলো কলা, কলা গাছ।
এটা এটা না কেরালা জানো এটা কলা গাছ, আমি তো কইছি, হ্যাঁ বলছি আমি কলা
তুমি তো বলতে পারো না, বলছো নাকি?
হ্যাঁ কি কি
গাছ, কলা বাদাম ফুট।
হুম,
কোনটুক বাদাইল বলো তো?
মাঝখানে।
ভিতরে না, ওই যে ছোট্ট ওই গোলটুক গোলটুক,
ওই যে বাদাল, এই যে এই যে।
হ্যাঁ
ওই যে গোলটুক বেরোবো উপরে।
হুম,
এখন চার পাঁচটা লেয়ার কাটতে হইব, চারটে লেয়ার আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু যে গরুতেও খায় অনেক সুন্দর, আর হাতিতেও খায়।
তাহলে আপনি একটু টেস্ট করেন।
আমরাও খাই।
ও সাদি তো গরুই।
আপনি টেস্ট করবে কইছি।
যেমন আমরা কলার থোর বলি, মোচা হলো, হ্যাঁ মোচাও বলি।
মোচাও
দেখুন বেরিয়েছে অনেক, হ্যাঁ
ছোট গাছ,
গাছ ছোট এই কারণে।
এটা মোটা রে,
ই আশ একদম বেশি না,
হুম,
গোড়ার টুক মোটা বেশি।
তাহলে একটু কাইটে ফেলাই দেওয়া লাগবে একটু।
কেমন একটু তো ভালো বেশি হইব। সবচেয়ে চিকন।
এত চিকন মানে ই গাছ।
এই তো এটা গাছটা কি
মানে গাছ হইতেছে চিকন, গাছ লম্বা কিন্তু চিকন।
হ্যাঁ
ওই যে একটা একটা করে এই আছে,
হ্যাঁ, এইভাবে কাটো।
আমি পারবো যা পারি।
ওইগুলোই খাটো শুধু। আমি পারি আর তুমি পারো না।
হুম,
কি করছো?
দেখো তোমার লুঙ্গিতে গেছে Projapoti, এটা আমার মুখে আইছে বসে তো।
আমাদের চ্যানেলের নাম Projapoti, এই জন্য আমাদেরকে Projapoti আমাদেরকে ছাড়তে চায় না। হুম, কি করো সুন্দর করে, ওই যে
কি হয়েছে?
এই যে এ এনখালি দেখো,
এই সাইড থেকে ছাড়াও,
এটা ধার নাই কিন্তু
ওই যে ওই যে
পোষাইতেছে, কোপ দাও।
এই যে এইটা
কবে তো দিতে
দা আমি কেটে দিই, আসো।
হ্যাঁ হ্যাঁ, তো কোপ দাও। না পারছে, পারতেছে,
ওই যে কেটে গেল, একটু জোরে কোপ দে, সমস্যা নাই।
হ্যাঁ, কলা কাটলে কাটছে,
তুই হও, আমি
করে কাটা যায়।
দাও, আমি উঠুম না,
কলা কাটছে কাটছে।
না
দাও দাও এখান থেকে।
এটা সুন্দরভাবে কাটছে।
তিন চার দিনের
কে বললো সাদি পারে না?
আমি বলছি।
খালাই না সব।
হুম, কদিন পর পাকতো।
সাদিয়া কিন্তু অনেক কাজ করতে পারে, দেখছাও? কলার কানটা কি সুন্দর করে কাটলো,
এই যে না
কাটা শেষ।
কাটা শেষ।
এটা মশলা মশলা
ঘরে থেকে ঝুড়ি গুলো আনা লাগবে, ওদের ভিতরে সব।
আর এক কান কেটে দিম নাকি?
কাটেন আর আপনি কাটেন।
কিসের দুধে?
আর এই জায়গা নিয়ে
আমি কাটলে খারাপ হয় না, আসলে আমি তো কিছুই করতেছি না।
হ্যাঁ
ওই যে দিদার ভিতরে মাছ টাছ রাখা হলো,
বেকার লোক বসে রয়েছেন,
হুম,
তারপরে সবজি টবজি রাখা হলো, নিয়ে আসো।
হাতের অবস্থা কি দেখি তো।
পুরাই জঘন্য।
আরো হইব, আন কলা নিয়ে আয়।
লেবু নিয়ে আসেন আপনি।
লেবু গাছ তো লাগাইছি, আছে লেবু গাছ।
লেবু গাছ আছে, লেবু তার নাই।
হুম,
যে দেখি একটা কাইটে কি অবস্থা।
তুমি কি করো এই জায়গা?
কি করতে করতে তো কলার সবকিছু করতে করতে দুপুরের টাইম হয়ে গেল না, খাওয়া লাগবো না
এইবার খাবো আমরা
ও রান্না, হ্যাঁ।
তো দুপুরের জন্য রান্না করবো
ইয়াম্মি ইয়াম্মি কলা রান্না।
এটা কি ভাইরাল চুলা?
কলাও। হ্যাঁ ভাইরাল চলে, দেখি আগে হয়েছে নাকি।
ভাইরাল চুলা।
না আর কি
না যথেষ্ট সুন্দর। এই দেখো বিচি কালো হয়েছে, মানে এটা খাওয়া যাবে, একদম ই হয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে, সুন্দর হয়েছে।
এটা সেই টেস্ট লাগে খাইতে। পিছনে কলা আছে,
আগে খাই খাই নাই করা লাগবো না, জিবলা আগে পানি পড়তেছে।
তুমি করো অমনি করে কাইটে দাও, আমি সবগুলো ছাড়াই।
তো সাদের এক টুকরা দাও, সাদি খাক।
আমি সবগুলাই কাটে দেবো, ছাড়ে দিই।
এখন তো খাওয়ার সময় হয় নাই, রান্না না করলে তো খাওয়া যাবে না।
রান্না হলে সবারই মজা লাগে। তাই বলুম না এদিকে তাকাই। এখন আমি এমনি রাখি কুটি, তুমি করো।
হ্যাঁ কাজ করো তোমার, তুমি কাজ করো।
তুমি
অনেক সুন্দর হয়েছে, মানে এটা যদি ঠিক মতো আর কি ই হয় মিডিয়াম,
সাইজে দাও, ছাড়াই দাও।
হুম,
তাহলে পরে মনে করো যে খাইতে বেশি মজা লাগে।
এটা কি?
এটা মানে পাক তো আর কয়েকদিন পরে। হ্যাঁ
হ্যাঁ, আর যদি আবার পাকে না গাছে, এটা অনেক সুন্দর হয়েছে জিনিসটা,
এটা কেমন হয়েছে? এটা খাওয়ার যোগ্য।
হ্যাঁ,
খাওয়ার একদম পারফেক্ট।
Perfect time.
অনেক দিন ধরে দেখে দেখে রাখতেছি।
তুমি কিন্তু ওইটা আর এক সপ্তাহ পরে খাইতে পারবে, ওই বাকি যেটা আছে।
এই কলা রান্না আমার কাছে অনেক মজা লাগে।
আসলে কি এই জিনিসটা অনেকেই চিনে না বা খাইতেও চায় না, কষ্ট রান্না করাটা।
হ্যাঁ,
এই যেমন হাতের অবস্থা থাকবো না, তার কষ্টই তো, এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করতে করতে রান্না করাটা একটু ঝামেলা।
কেন এই কলার চোষা দিয়েও কিন্তু করা যায় জানো?
এই কলা না,
কলার চোষা কি ভর্তা,
ওইটা না, এই কলা না, ওইটা হলাম আনাইজা কলা, কাঁচকলা,
ওইটা হলো আনাইজা কলা, কাঁচকলা। হ্যাঁ, ওইটার খোসা ভর্তা খাওয়া যায়।
অনেক মজা।
আসলে কি না মাছ মাংসের চেয়ে কিছু কিছু জিনিস আছে, এসব জিনিস অনেক মজা,
এগুলো আর এগুলোর ভিতরে কোনো ভেজালও নাই, ঠিক
যেগুলো আমরা জানিও না অনেকে না,
কাইটা দাও, আমি
আছে।
একদম ফ্রেশ।
একটু শুলি।
যদি খালি আমি আমি রান্না করতে পারি
এই দিবি যে আমার কোনো পিকনিক স্পট।
এটা নে না, আমি কই হলো আমার বাবার বাড়ি আমাজন জঙ্গল,
হুম, হ্যাঁ, কি আমাজন জঙ্গল, এই তো একই তো লোক। পিকনিক স্পট, এখানে আমরা প্রতি বছর।
মাঝে মধ্যে আসি আমি, মাসে এক আধবার তো আসাই হয়।
হ্যাঁ, ওই তো তাই তো।
খুব একটা কষ্ট না, অনেক বাড়তি হয়ে গেছে না, ছাড়াইতে ই আছে, আরাম আছে
এই কলাগুলোর বিচি আবার ই কম, মানে নরম।
কম।
কি বলে কি দিবে?
আর ই ই খাইছাও না তুমি, পাকা কলা খাও না এই বাড়ির?
কি? হ্যাঁ খাইছ তো, বিচি নরম।
পাকলে খাও মানে এত নরম আর এত মিষ্টি।
পানি লাগবে নাকি?
যে যেটুক পরিমাণ করছো না, এই যে হয়েছে এটুকু আমার লাগে, বাকি আর কয়টা
হুম। তাহলে আমাদের আমাদের গুলা কই?
কতটুকু আমার লাগে।
তাহলে যা যেটুকু ছিলে নেন, আমার টুকু আমি তুলতেছি।
এই হাতের অবস্থা বারোটা বাজে সারছে ওই যে দুইজনের।
আমার অলরেডি বাইরে গেছি, তুই তো হাতের অবস্থা অলরেডি শেষ।
পানিতে ভিজে রাখলে কষ, এই কি হলুদ দিতেছো?
হুম,
এই হলুদ দেশকে
এই যে হলুদটা কি জন্য দিলাম তাই তো, হলুদটা দিলাম।
হ্যাঁ
এই দেখো গায়ে কি কালো কষ বইছে এখন।
না,
আর যদি সরাসরি নগদ পানিটা দিতাম ওই কষে পুরা পানি কালো হয়ে যাইতো।
এবং কি কলার চেহারাটা কিন্তু
এই যে
হুম, এই জন্য তো,
সুন্দর হয়ে গেছে।
সুন্দর হয়েছে, এই জন্য কিছুক্ষণ ভিজে থাকবো, পরে বারবার ধুয়ে এরপর রান্নাটা করুন।
এই জন্য তো সব কলাই ই হয়ে যায়, একবারে কালো হয়ে যায়, কালো।
কষটা কালো হয়ে যায়।
এগুলো একদম মানে এতটাই ভিটামিন ফুল খাবার।
মানে বলার মতো না, অনেক প্রচুর ভিটামিন।
শালা,
এর ভিতরে তো কোনো ই নাই, একাই হয়েছে কলা গাছ, একটা গাছ লাগানো হয় নাই।
এই একটা বাড়ি।
ওই যে কেউ থাকা হয় না, চারিপাশ ভরাই কলা গাছ, কলা একদম।
হ্যাঁ
দেখো না হলুদ না দিলে কালার হয় কি পানির, দেখছো পুরা কলাও কালো হয়ে যায়।
হ্যাঁ, পুরো একদম পানি। হুম,
খুব সুন্দর পানি উঠছে, চাপ কল হইলেও।
তোমাদের টিউবওয়েল তো এটা ভালো অনেক।
হ্যাঁ, সিমেন্টের চুলা তো শুকনাই থাকি, এজন্য ধরাইতে খুব কষ্ট হয় নাই।
হ্যাঁ,
ভাবছিলাম না এত তাড়াতাড়ি ধরবো, কিন্তু যে খড়িগুলো অনেক শুকনা, আবার মনে করো যে যে চুলা ওই জন্য সুন্দরভাবে ধরছে।
আলু দিকে
অনেক অনেক ই কিন্তু মানে দ্রুত জ্বলতেছে।
হ্যাঁ এই দেখো দ্রুত জ্বলতেছে, আবার মনে করো বেশি কষ্ট পোহাইতে হয় নাই। সবই লাগবো, আস্তে আস্তে সবই দিয়ে দিব।
কাঁচামরিচ, পেঁয়াজ,
কাঁচামরিচ একটু বেশি পরিমাণে দিলাম, না লাগে নাই।
এটা কি আদা বাটা?
হুম, আদা রসুন।
মাংসের মতোই মশলা লাগে। হ্যাঁ,
অনেক ঝামেলা দেখি তো অনেক মানুষ এগুলো খায় না,
কষ্ট আছে, হাতে যে আঠা বললো।
এই কুটা বাছাটাই বেশি সমস্যা। খালি গরম মশলা এলাচ দিলেই মাংস রান্না করা যায়।
হুম,
হয়ে গেছে, এই যে তেল তেল উঠাইছে উপরে।
একবার মাংসের মতো দিয়ে কষাইছো।
এখন দেখো যে কলাগুলো ঢাইলে দিয়ে দিল।
ওয়াও, দেখে তো মনে হয় এখনই খাই
সাদিয়া
হ্যাঁ
দুইবার,
ভালো করে দেখে রাখছো তো কেমনে রান্না করলাম?
হ্যাঁ দেখছি, নেক্সট টাইম আমি রান্না করে খাওয়াবো।
ঠিক আছে, এই
তাই নাকি?
আর
সেম
দেখতো চেহারা
আজকে দেখলাম না, আজকে
সত্যিই
এই সেম প্রসেস, এই সুন্দর করে কষাইয়ে এরপরে পানি দিয়ে দিব।
দেখছি না, তাহলে এরপরে তো আমি রান্না করতে পারবো। আমি একটু নাড়া দিই,
দে আস্তে আস্তে, আবার মুখের উপরে দিস না,
না আমার মুখস্থ হয়ে গেছে।
আমার দেখি বিশ্বাস পাও না।
ভয় ভয় পাই।
না। সাদিয়া তো রান্না করতে পারে, অনেক রান্নাই তো করে। বাহ, মনে হয় যে আজকে এবারে কারো বিয়ে, দেখে করে সবাই রান্না করে।
রান্না বেশি হয়ে গেছে কিন্তু থাকবো না,
হ্যাঁ,
এটা যে মজা হয়
মজা আগেই খাইয়ে শেষ দিতেছা।
এখনই কিন্তু অনেক সুন্দর জান বেড়েছে অনেক।
হ্যাঁ জান বেড়েছে সুন্দর। তুমি পাইতেছো?
হুম, অনেক সুন্দর।
পানি দিব এখন।
এই যে এখনই এই কষানটা বোনা বোনাটা অনেক কি মানে বেশি করলে মজা হয়, কষ বাপটা থাকবেন না।
তুই না এরপর রান্না করে খাবি আমাকে।
হ্যাঁ, এই জন্য তো দেখতেছি।
এই যে বাসি পানি নাই, টিউবওয়েলের পানি দিলাম, কি হইব জানি না।
না, তোমাদের টিউবওয়েলের পানি তো অনেক ভালো পানি,
ভালো তো, কিন্তু কলার ক্ষেত্রে তো এই জন্য হইব না, তাই না?
নাই হইব সমস্যা না, কালো হইব না। হুম,
আর লাগবো না, ভাপেই ঢাকনা দিয়ে দিব, ভাপেই সিদ্ধ হয়ে যাবো
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। খাওয়া যাবো না একটু করে উঠায়?
একটু পরেই।
ও পানিটা শুকাইলে না,
হুম,
গ্রাম বেড়েছে সেই। আমাদের কলা রান্নাটা হয়ে গেল। কলাটা একটু আবাতি ছিল বিদায় একটু ভেঙে গেছে। হ্যাঁ,
এমনিও ভাঙ্গে,
আর আর কদিন গেলে আর একটু হইতো, শক্ত হইতো।
এমনিও ভাঙে।
এমনি না, কলা শক্ত থাকলো ভাঙ্গে, ভাঙ্গে খুইলা খুইলা যায়।
রায়না থেকে উঠো।
আচ্ছা, খায় চেক করে দেখা যাক কেমন হয়েছে। আমাদের কলা রান্না শেষ, এখন সাদিয়া আমাকে দিতেছে কলাটা চেক করার জন্য।
হেড শেপ, হেড শেপ টেস্ট করার জন্য।
আমি হে হ্যাঁ আমি হেড শেফ না?
হ্যাঁ, এটা তো টেস্ট করতে দিতেছি।
হ্যাঁ না ঠিকই আছে, আমি তো হেড শেফই। অনেক মজা হয়েছে, খাই দেখো তো তুমি একটু, তুমি তো কষ্ট করে রানলে।
বাবা,
আল্লাহ হাফেজ।
সাদি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।